এই আম্মু, দুইটা লাইট কেন জ্বালাইছো? একটা লাইট জ্বালাইলে তো হয়, দুইটা লাইট জ্বালাইলে তো মিটারের টাকা শেষ হয়ে যায় আর কারেন্ট চলে যায়। এগুলা করলে হইলে তো আমার আমি যাই আমি।
হ্যাঁ,
আমার বাবার টাকাগুলা শেষ হইতেছে না, আমার বাবার টাকাগুলা শেষ হইতেছে না, কি একটু মায়া লাগে না আমার বাবার জন্য?
কি? হ্যাঁ, কেন?
এই যে বাবা কত এই যে যে কষ্ট করে, আর তুমি বাবার কারেন্ট বিলগুলো চালিয়ে চালিয়ে ওই যে নষ্ট করো।
কিসে
এই যে তুমি যে বাবার আর কারেন্ট বিলগুলো চালিয়ে চালিয়ে নষ্ট করো।
তোমার পাপার কারেন্ট বিলগুলো আমি জ্বালিয়ে জ্বালিয়ে নষ্ট করি?
হ্যাঁ হ্যাঁ, আমার বাবা কত কষ্টতে ইনকাম করে।
হ্যাঁ, পাপা কত কষ্ট করে ইনকাম করে, তাই দেখছোস লাইট অফ করে this. Of করলি কেন? হ্যাঁ,
কইব না আমার বাবার কারেন্ট বিল যাইতেছে না।
কি হইছে?
হাফ কইব না আমার বাবার কারেন্ট বিল যাইতেছে না।
তো বাবার কারেন্ট বিল যায়, আর তুই যখন খরচ করস তখন?
হ্যাঁ, কম
হ্যাঁ, তুই তো সব সময় খরচ করস।
না, আমি কই না, তুমি কইও।
আমি খরচ করি? আ দৌড়া লাইট অফ। কি রে আব্দুর রহমান,
দরজা খুলো, দরজা খুলে এই যে যে আলো আসবে সিঁড়ি থেকে।
কোত্থেকে আলো আসবে? দরজাগুলো সিঁড়ির থেকে আলো আসবে, ওই আলোতে আমি থাকতাম।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা কোনো কথা?
সিঁড়ি সিঁড়ির থেকে আলো আসবে, দরজাগুলো।
তো তুই আমি লাইট ফ্যান ছাড়া থাকবো, তোর সিঁড়ির থেকে আলো আইবো দেখা?
হ্যাঁ হ্যাঁ, আমি লাইট ফ্যান চালাম আর তুমি দরজা খুলে দাও।
হ্যাঁ, ফ্যানটা ছাড়ো, আমার দরকার নাই। একটা লাইট জ্বলবো, বেশি বেশি বাড়াবাড়ি করতেছে আব্দুর রহমান, এগুলো ঠিক না। হ্যাঁ, দেখেন অবস্থা, এমনি তো নষ্ট হইব, তোর বাপের কারেন্ট বিল আরো বেশি উঠবো এভাবে করলে। এভাবে লাইট ফ্যান অফ করলে তোর বাপের কারেন্ট বিল আরো বেশি উঠবে।
তুমি আমার ওকে তুই তুই করতেছ,
তো তুই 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 করবো না, তুই এরকম বারবার ফ্যান লাইট অফ করতেছিস কেন?
ওই আবার আমার দুইটাই করো, তুইটাই করলে আমি তোমার আমার বাবারে বিচার দিব।
কেন তুই তাই করলে কি হয়?
তুইটাই করলে আল্লাহ গুনাহ দিবে, মহাপাপ বলবে।
কেন মহাপাপ বলবে?
হুম
তুই তুই বললে কি হয় তোমাকে?
হুম, আমার কষ্ট হয়।
কেন কষ্ট হয়?
আমি তুই বললে মনে হয় তুমি আমাকে ভালোবাসো না।
হ্যাঁ, তুই বললে মনে হয় আমি তোমাকে ভালোবাসি না, না আমি তোমাকে তুইই বলবো।
না না না,
হ্যাঁ, এটা কেমন কথা আব্দুর রহমান? ফ্যানটা নিয়ে এরকম ফ্যানটা নষ্ট হবে, তখন তো তোর বাপা আবার মিস্ত্রি আনতে হবে, মিস্ত্রি আনলে তো তোর বাবার থেকে আরো অনেকগুলো টাকা নিয়ে যাবে তখন।
নিয়ে যাক,
এ এতক্ষণ যে আম্মুরে বয়ান দিলি, হ্যাঁ নিয়ে যাক, নিয়ে যাক না।
নিয়ে যাক, কারেন্ট বিলগুলো নিয়ে যাক।
এখন যদি ফ্যান না চললে আমার গরম লাগবো না? তুই যে ফ্যানটা অফ করে দিলি আমার কি গরম লাগবো না?
ওই রুমের ফ্যান চালাবা, তোমার রুমের ফ্যান চালাবা।
হ্যাঁ আমার রুমের ফ্যান চালাবো।
হ্যাঁ।
তুই অনেক এখান দিয়ে এই যে আঙ্গুলটা ঢুকাইলে একদম আঙ্গুলটা দিয়ে কারেন্ট ধরে রাখবো। এখানে আয়, এগুলো রাইখে এখানে আয়, আয় এখানে আয়। তুই এত পাকনা হইছস কোত্থেকে?
না। হ্যাঁ,
কোত্থেকে এত পাকনা হইছস? হ্যাঁ বলবি না?
বলবো না। না, আমার প্যাটের থেকে।
আমার পেটের থেকে পাকনা হইছস?
হ্যাঁ, তুমি আমাকে তুইটাই করো কেন?
হ্যাঁ তুই তাই করবো না কেন?
না,
তুই তাই করলে কি হয়?
আর তোমাকে আমি ফেলিয়ে দিব।
তোমাকে আমি তুই বলবো,
না, না তোমাকে আমি ফেলিয়ে দিব।
দেখছিস? আচ্ছা বসো, শুনো। আচ্ছা তুই তাই করবো না, শুনো শুনো, তুমি এরকম করলে তুই তাই করবো।
না,
বসো, কথা শুনো, কথা শেষ করি।
আমাকে তুইটাই করলে আমি চশমা খুলে ফেলবো,
চশমা কি করবা?
চুষ খুলে ফেলবো।
দেখছিস দুষ্ট।